হিন্দুদের ওপর যে অত্যাচারের খবর বাংলাদেশ থেকে বারবার আসছে এবং সেখানে কিন্তু শেখ হাসিনা এখনো ক্ষমতা হাতে নেননি এবং ইউনূস রয়েছেন কার্যত, তো ভারতের ওপর কতটা প্রভাব পড়তে পারে বা পড়তে চলেছে বলে মনে হয়?
আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনার এই প্রশ্নের কানেকশনেই। হিন্দুদের ওপর অত্যাচারটা কি শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ, না তারপরেও বাউন্ডারি ক্রস করে অন্য কোথাও আসছে কি আসছে না? এর বাইরে আমি প্রশ্ন কিছু করতে পারবো না, উত্তর আমি দেবো না। আমি প্রশ্নটা আপনার কাছে এবং দর্শক বন্ধু যারা দেখছেন তাদের কাছে করব, কারণ এর বেশি আমি যদি কিছু বলতে চাই তাহলে আমরা রাজ্যের ভূমিকা দেখেছি, বিভিন্নভাবে মানুষকে হ্যারাস করার জন্যে পুলিশ মেশিনারিকে কাজে লাগানো হয়।
হুম
আমি নিজেই এরকম বেশ কয়েকটি মামলায় মানুষকে হ্যারাস করছিল, তাদেরকে রিলিফ দিতে সক্ষম হয়েছি, আদালতকে মানে পারসুয়েট করতে সক্ষম হয়েছি আর কি। তো এরকমভাবে তো বহু লোক, আপনি তো দেখেছেন যে মিডিয়া বন্ধুরাও যারা আছেন আর কি, তাদেরকেও খুবভাবে বিব্রত করা, হ্যারাস করা, অ্যারেস্ট করা, তাদের হ্যাঁ নোটিশ ধরানো তো ছেড়ে দিন, রেড করে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া, কত রকমভাবে তাদেরকে হ্যারাস করার বা অত্যাচার করার চেষ্টা চলেছে।
হুম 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 হ্যাঁ, নোটিশ ধরানো, হ্যাঁ হ্যাঁ হুম
এবার আসি আপনার প্রশ্নে, যেটা আপনি বললেন যে এই হিন্দুদের ওপরে যে বাংলাদেশে অত্যাচার হচ্ছে, দেখুন এটা তো আর অ্যালিগেশন নয়, এটা ফ্যাক্ট আজকের দিনে। কেননা আজ থেকে নয়, বারংবার হয়ে যাচ্ছে হিন্দুদের ওপরে অত্যাচার। আর আমি পার্সোনালি মনে করি, আমার শিকড় বাংলাদেশে আর কি, আমার পূর্বপুরুষরা খুলনা শহরে থাকতেন আর কি, তো আমাদের বংশের দেবীও ওখানে আছে। আমি বেশ কয়েকবার বাংলাদেশ গেছিও। আমি আর বিদেশেও যতবার গেছি, আমি এরকম নয় যে মানে বিদেশে গিয়ে পাকিস্তান যাইনি কখনো, বাট বহু পাকিস্তানির সাথে আমার হয়তো আমেরিকাতে ইন্টারাকশনের সুযোগ হয়েছে, তারাও লয়ার ওখানে, তাদের সাথে। আমি পার্সোনালি মনে করি এটা হয়তো আমরা অনেকে রিয়েলাইজ করি না, বা বাঙালিরা মনে করেন হচ্ছে যে এপার বাংলা ওপার বাংলা, মানে যেহেতু আমরা সবাই বাঙালি না, বাঙালি আর বাংলাদেশির মধ্যে একটি বিশাল বড় পার্থক্য আছে, বিশাল বড় তফাৎ আছে। বাঙালিরা মানে আমরা যারা পশ্চিমবঙ্গবাসী, আমরা অনেকেই বাংলাদেশিদেরকে মনে করি হচ্ছে বাঙালি, কিন্তু বাংলাদেশিরা কিন্তু আমাদেরকে ইন্ডিয়ান হিসেবে দেখে। এবং আমি আনহেজিটেটিংলি বলতে পারি, আমি বাংলাদেশে গিয়েও যেটা দেখেছি, বাংলাদেশের ভারতের প্রতি ঘৃণা একটা অসম্ভব রকমের, যদিও বা পুরোপুরি তারা ভারতের থেকেই সমস্তভাবে বেনিফিটেড। আজ বাংলাদেশ বাংলাদেশ হিসেবে একটি দেশ হয়েছিল সেটাও ভারতবর্ষের জন্যেই, কিন্তু তারা সেটা অস্বীকার করে। আমি নিজে পার্সোনালি বাংলাদেশে গিয়ে এরকম কথাও শুনেছি, আজকে নয় দু হাজার দশের কথা বলছি, যে না না ভারতবর্ষ তো স্বাধীন করেনি বাংলাদেশকে, ভারতীয় সেনা কোথায় স্বাধীন করেছিল, মুক্তিযোদ্ধারা লাঠি হাতে লড়ে স্বাধীনতা নিয়েছিল, ভারতীয় সেনা একটু হেল্প করেছিল। তো এটা ওদের ভার্সন আর কি। আমি এরকমও হয়তো জিজ্ঞেস করেছি যে ভারত আর বাংলাদেশের মধ্যে ম্যাচ হলে তো বাংলাদেশকে সাপোর্ট করবেন, ভারত আর পাকিস্তানের মধ্যে ম্যাচ হলে কাকে সাপোর্ট করবেন? তাতে উত্তর এসছে যে না, আমরা ইসলামিক কান্ট্রি, পাকিস্তানও ইসলামিক কান্ট্রি, ভারত তো হিন্দু কান্ট্রি, আমরা বাংলাদেশকে যে আমরা যেহেতু ইসলামিক কান্ট্রি আমরা পাকিস্তানকেই সাপোর্ট করব। তো এই হচ্ছে ওদের আমাদের প্রতি, ভারতীয়দের প্রতি, ওরা আমাদেরকে এখনও একটা হিন্দু দেশ হিসেবে দেখে, ওরা সেকুলারিজমের মানেটাই বোঝে না। আর বাংলাদেশের র্যাডিক্যালিজম বা বাংলাদেশের থ্রেট ফ্যাক্টর ভারতবর্ষের প্রতি পাকিস্তানের থেকে অনেক বেশি, কেননা এদের চিন্তাধারাটা কমপ্লিটলি বাংলাদেশি যারা আছে এদের চিন্তাধারা আপনি দেখেছেন তো, ক্রিকেট ম্যাচ হলে এরা ওই কার্টুন বানিয়ে ছাড়ে হচ্ছে যে মহেন্দ্র সিং ধোনির মাথা মানে আলাদা করে মাথা হাতে নিয়ে ওদের কোনো কি কোনো একজন বাংলাদেশের কোনো প্লেয়ার আর কি সে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এদের হচ্ছে এই এতটাই র্যাডিক্যালাইজ চিন্তাধারা। তো দেখুন, একটা এফেক্ট একটা ইম্প্যাক্ট তো পড়বেই কিছু না কিছু হলে, কেননা অ্যান্টি এস্টাবলিশমেন্ট বা অ্যান্টি ডেমোক্রেটিক ফোর্স বাংলাদেশে কাজ করছে, অ্যান্ড তার সাথে একটা অসম্ভব রকমভাবে র্যাডিক্যালাইজেশন একটা কাজ করছে। ইনফ্যাক্ট আমি কয়েকদিন আগে কাগজে পড়ছিলাম যে ঢাকাতে কয়েকদিন আগে আইসিসের ফ্ল্যাগও উড়েছিল। তো এই জায়গাগুলো তো ডেফিনেটলি কিছুটা ইম্প্যাক্ট তো ফেলবেই, কেননা যেহেতু ভাষাটা এক এবং আমাদের তথাকথিত যারা পশ্চিমবঙ্গের নিজেদেরকে সেকুলার বাঙালি বলেন আর কি, তারা কিছুটা হলেও তো বাংলাদেশ বা বাংলাদেশিদের কালচার নিয়ে অনেকটাই তারা ইনফ্লুয়েন্সড হন আর কি। তো সেই জায়গাটাকে রিটার্ন করতে হবে এবং ভারত সরকারকেও মাথায় রাখতে হবে, I am sure Bharat সরকার মাথায় রাখছেন যে বাংলাদেশ কিন্তু অনেক বড় থ্রেট পাকিস্তানের থেকে, স্পেশালি আরও বেশি। তার কারণ হচ্ছে বাংলাদেশের সাথে ভারতবর্ষের যে বর্ডারটা, সেই বর্ডারটা অসম্ভব রকমের পোরাস বর্ডার। তো সেই জায়গাগুলোতে মানে আরও বেশি নজরদারি করা উচিত, বেড়া দেওয়ার জন্যে আরও বেশি রকমভাবে অ্যাক্টিভ পদক্ষেপ ভারত সরকারের নেওয়া উচিত। এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমি আমার যখন আমি কেন্দ্রীয় সরকারের কাজ যখন করতাম, আমার কাছে তখন একটি মামলা সংক্রান্ত কাগজ এসেছিল, তাতে আমি দেখেছিলাম হচ্ছে যে বিএসএফ বেড়া দেবে বলে ভারত সরকার পশ্চিমবঙ্গ সরকারকে বহু টাকা দিয়েছে যাতে তারা জমি দেয় আর কি, যে জমির ওপর দিয়ে বেড়া দেওয়া হবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার টাকা নিয়ে সেই জমিগুলো দেয়নি, যার জন্য বেড়া দেওয়ার কাজ এখনও অবধি বাকি আছে। তো এটি অবশ্য আজ থেকে দেড় দু বছর আগেকার কথা, আমি যে ডকুমেন্টটা দেখেছিলাম আর কি। তো আমার তো মনে হয় যে ভারত সরকারেরও উচিত পশ্চিমবঙ্গ সরকারের ওপরে চাপ সৃষ্টি করে যাতে জমিগুলো ইমিডিয়েটলি দিয়ে দেওয়া হয়, যাতে এই বেড়া দেওয়ার কাজটা সম্পূর্ণ করতে পারে, সেটিও দেখা আর কি, যদি আজ অবধি না হয়ে থাকে। তো এই, এর বাইরে আর কিছু নয়।
গত দুবার দেখলাম সঞ্জয় রায় প্রিজন ভ্যানের ভেতর থেকে অনেকগুলি কথা বললেন, যা নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কিন্তু এবার দেখা গেল যে কালো কাচে ঘেরা গাড়ি করে তাকে আনা হলো এবং মুখে কালো কাপড়। কেন? তাহলে কি পুলিশ কোথাও গিয়ে ভয় পাচ্ছে যে সঞ্জয় রায় বারবার যে বিস্ফোরক তথ্য দিচ্ছে?
দেখুন, এই পার্টিকুলার আরজি করের যে ইনভেস্টিগেশনটা চলছে সেটা তো কোর্ট মনিটর্ড। মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয় সেটাকে আগে মনিটর করছিলেন, তারপরে তো স্বতঃপ্রণোদিত হয়ে মহামান্য সুপ্রিম কোর্ট মামলাটি সুমোটো কগনিজেন্স নেন। নিয়ে আপনারা তো সবাই জানেন, প্রত্যেকেই অবগত আছেন যে সুপ্রিম কোর্টের কাছে টাইম টু টাইম মামলাটি উঠছে, যেখানে পিরিয়ডিক রিপোর্ট সিবিআই ফাইল করছে। এবার এই সঞ্জয় রায় মানে এখনও অবধি যে একমাত্র লোক যাকে ধরা গেছে আর কি, সিবিআইও এর বাইরে তো আর কাউকে ধরতে পারেনি। আমরা সবাই আশা রেখেছিলাম যে তদন্ত আরও অগ্রগতি দেখতে পাবে আর কি, আরও হয়তো অনেক যারা জড়িত আছে এই জিনিসটির সাথে তাদেরকেও মানে লোকচক্ষুর আড়ালে যারা করে যাচ্ছে এই জিনিস তারাও লোক লোকের নজরের সামনে চলে আসবে। কিন্তু আজও অবধি এখনও তো আমরা দেখতে পাচ্ছি যে সঞ্জয় রায় বাদ দিয়ে এই নৃশংস নারকীয় হত্যাকাণ্ড যেটি ঘটানো হয়েছে এই মেয়েটির ওপরে আর কি, আর কাউকে ধরা হয়নি। এবার সিবিআই এর কাছে মামলাটি ট্রান্সফার করা হয়েছিল, রাজ্য পুলিশের ভূমিকাটি সন্দেহের ঊর্ধ্বে ছিল না, সেই দেখেই ঘটনাটি ঘটার চার দিনের মাথায় মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয় সিবিআইয়ের কাছে তদন্তটি ট্রান্সফার করে। এইটি মাথায় রেখে যে সিবিআইয়ের কাছে গেলে পাবলিক কনফিডেন্সও অনেক বেশি, মানে মানুষের কনফিডেন্সও অনেক বেশি থাকবে তাতে ব্যাপারটায়। কেননা at the end of the day C B I তো ইন্ডিপেন্ডেন্ট ইম্পার্শিয়াল ইনভেস্টিগেটিং এজেন্সি সেটাই বলা হয় আর কি। বহু রাজনৈতিক দল সিবিআইকে বহুভাবে আক্রমণ করে। বহু বছর আগে কেজ প্যারেড বলে সিবিআই এর ব্যাপারে কোনো এক মামলা চলাকালীন একটি মন্তব্য হয়েছিল, সেটিকে তারা আজকের দিনেও ওয়েপনাইজ করে সেটিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বলতে থাকে। বাট the fact remains যে আমাদের দেশের সবথেকে স্পেশালাইজড ইনভেস্টিগেটিং এজেন্সি হচ্ছে C B I, Central Bureau of Investigation. তো এই সিবিআই এর কাছে মানুষের এক্সপেকটেশনও অনেকটি। তো এই এত আশা বা এত স্পেশালাইজেশন থাকা সত্ত্বেও একটি তদন্তকারী সংস্থা আজ এতদিনেও কোনো কিছু করে উঠতে পারছে না। এই এক সঞ্জয় রায়কে নিয়েই মানে তোর বড়ি খাড়া আর খাড়া বড়ি তোর একই জিনিস যেটা চলে যাচ্ছে আর কি। এতে জনসাধারণ, আমরা সবাই আর কি, আমরা সবাই তো জনসাধারণের মধ্যেই পড়ি, আমরা অত্যন্ত আশাহত, অত্যন্ত বেদনাপ্রাপ্ত। আমরা আমরা আশা রাখ রাখতাম বা রাখছি যে এখনও মানে হয়তো মানে সত্যিটা বেরিয়ে আসবে, তার জন্য সিবিআই যা করার করবে। এবার এই যে সঞ্জয় রায় যে মন্তব্যগুলো করছে, তার যে মুখ বন্ধ করার এখন চেষ্টা চলছে, আপনি যেটা বলছেন আমি দেখিনি অবশ্য, এটি আপনি বলতে আমি অবগত হলাম। তো যদি তার কণ্ঠ রোধ করার চেষ্টা চলে তাহলে তো এটা প্রাথমিকভাবে উচিত সিবিআই এর এই বিষয়টি নজরে নিজেদের নিয়ে আসা, নিয়ে এসে দরকার হলে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে সিবিআইয়ের উচিত এই জিনিসটি ইন্ডিকেট করা। ইনফ্যাক্ট সিবিআইয়ের তো আরও বেশি নিজে থেকে উচিত আর কি, এ রাজ্যে যদি কোনো বিষয় তদন্তের ক্ষেত্রে যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে সিবিআইয়ের বরঞ্চ গিয়ে মাননীয় সুপ্রিম কোর্টে বলা উচিত যে এই তদন্ত বা এই তদন্তের যে এই যে ট্রায়াল যেটা চলছে আর কি, এগুলো ভিন্ন রাজ্যে করার জন্যে, কেননা পলিটিক্যাল ইন্টারফারেন্স তো আছেই। আর পুলিশের থেকে যখন তদন্ত ট্রান্সফার করা হয়েছে করে সিবিআইয়ের কাছে গেছে, তখন তো বোঝাই যাচ্ছে হচ্ছে যে হোস্টাইল টেরিটরিজের মধ্যে সিবিআইকে তদন্ত করতে হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সিবিআই ঘুমিয়ে আছে কি ঘুমিয়ে নেই, জেগে করছেন কিনা তদন্তটা। সময় যা বলছে তাতে তো সিবিআইয়ের আরও সদর্থক ভূমিকা নেওয়া উচিত, সিবিআইয়ের আরও প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করা উচিত। তো ব্যাস এই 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 অবধি বলতে পারবো, এর বাইরে তো আর কিছু বলতে পারবো না। আর কোর্ট মনিটর যেহেতু একটা আদালতে জিনিসটি পেন্ডিং আর কি, এর বাইরে কিছু বলাও যাবে না।
স্যার, ছটা কেন্দ্রের উপনির্বাচন রয়েছে আজকে এবং সেখান সকাল থেকে দেখা যাচ্ছে যে বারবার বিক্ষোভের ঘটনা সামনে আসছে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানো হচ্ছে, কিন্তু সেখানে বিক্ষোভের ঘটনা সামনে আসার পর বিরোধীরা যেটা বলছে যে এখানে তৃণমূলের গুন্ডারাজ চলছে এবং রাজ্যের পুলিশ বেশি ক্ষমতা। যদি রাজ্যের পুলিশেরই বেশি ক্ষমতা হয় তাহলে কেন্দ্রীয় বাহিনী তো অনর্থক কোথাও গিয়ে।
দেখুন, এরকম তো ঘটনা প্রথমবারের জন্য ঘটছে না, এটি ভারতবর্ষের মধ্যে শুধু পশ্চিমবঙ্গেই ঘটে আর কি। এটা অত্যন্ত লজ্জার ব্যাপার পশ্চিমবঙ্গবাসী হিসেবে যে আপনার ডেমোক্রেসির ফেস্টিভ্যাল যেটা, সেই উৎসবে এরকমভাবে হিংস হিংসাত্মক ঘটনা ঘটে, সমস্ত মানুষের প্রাণ যায়, অস্ত্র নিয়ে মানুষ দৌড়াদৌড়ি করে, বোমা বোমাবাজি হয়। এটা তো আমরা আজ থেকে দেখছি না। এবার আমাদের যেটি ভারতের নির্বাচন কমিশন যেটি আছে, তারা এই বিষয়টিকে এখনও অবধি ঠিকমতো ডিল করতে ব্যর্থ সম্পূর্ণভাবে। কেননা আমরা বারবার, আপনি দেখবেন প্রিপ্লো প্রিপোল ভায়োলেন্সের জন্য আমরা বারবার মহামান্য কলকাতা উচ্চ আদালতের দ্বারস্থ হই, পোস্টপোলের জন্য দ্বারস্থ হই, কিন্তু নির্বাচন কমিশন নিজেদেরকে বলেন হচ্ছে যে ওরা সবথেকে স্পেশালাইজড, বাট তাদের ভূমিকা অত্যন্ত হতাশাজনক। কেননা দেখুন, কেন্দ্রীয় বাহিনী এনে যে নির্বাচন করা হয়, কেন্দ্রীয় বাহিনীর কিছু লোক, কিছু জওয়ানদেরকে এনে তাদেরকে প্যারেড করানো হয়, করিয়ে তাদেরকে দিয়ে নির্বাচন মানে রুট মার্চ এক্সেট্রাগুলো করি আর কি। এতে পাবলিক কনফিডেন্সটা যাতে মানে আরও বেশি এনহ্যান্সড হয় আর কি, সেই জন্যে এই জিনিসটি করা। বাট দেখুন, রাজ্য পুলিশ তো ডেফিনেটলি পাওয়ারফুল বেশি, কেননা বারবার ইন্ডিকেট করা সত্ত্বেও নির্বাচন কমিশন যদি কর্ণপাত না করে, নির্বাচন কমিশন যদি তাদের মতোই বসে থাকে, এবং এই যে নির্বাচন প্রক্রিয়া যেটি হচ্ছে সেটি যদি সরকার, এই রাজ্য সরকারের কর্মীদেরকে রিকুইজিশন করিয়ে তাদেরকে দিয়ে নির্বাচন করানো হয়, তারা তো নির্বাচন কমিশনের কর্মচারী বা কর্মী হচ্ছে না, তারা রাজ্যেরই কর্মী থাকছে। তো সেই জায়গাটাতে তো ন্যাচারালি একটা ফাউল প্লের জায়গা তো উড়িয়ে দেওয়া যায় না। কেননা আপনি আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যেও একটি বিশাল সংখ্যা আছে যারা রুলিং পার্টি যেটা রাজ্যের আর কি, তাদের সেই মানে এতে মানে সেই ইউনিয়নের দ্বারা অসম্ভব রকমেরভাবে প্রচ্ছন্নভাবে তারা মদতপুষ্ট। তো এই জিনিস তো কোনোদিন তাহলে বন্ধ হবে না। আর রইল কথা কেন্দ্রীয় বাহিনীর, দেখুন এই রুট মার্চ যেটা হচ্ছে বা এরিয়া ডমিনেশন যেটা হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী তো ইন্ডিপেন্ডেন্টলি কিছু করতে পারছে না। এটি হচ্ছে লোকাল এরিয়ার ওসি বা মানে অফিসার ইনচার্জ আর কি, বা এসডিপিও যে জায়গাগুলোর আছে আর কি, তারা যেরকমভাবে তাদেরকে রুট করে দেবে সেই অনুযায়ী যেতে হবে। তো ন্যাচারালি কন্ট্রোলটা তো পুরোটাই রাজ্য পুলিশের আওতায় থাকছে। তো এই জিনিস তো ঘটতে থাকবেই। এই জিনিসের শেষ হবে তখনই যদি নির্বাচন কমিশন তাদের ঘুম থেকে জেগে ওঠেন, জেগে উঠে যদি এই জিনিসগুলো যেগুলো বললাম, আজ থেকে নয় বহু বছর ধরে বলা হচ্ছে, যদি তারা একটু কর্ণপাত করে তারা ঠিক মতো কাজ করার এ করেন আর কি। আপনারা তো দেখেইছেন রাজ আমাদের ভারতের নির্বাচন কমিশনের ভূমিকা, যেখানে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করে দেওয়া হলো একটা টেকনিক্যাল গ্রাউন্ডে, সেখানে রেখা পাত্র সেম যখন নমিনেশনটাকে বাতিল করার জন্যে ওই হাজি নূর বলে যে কন্টেস্ট করলো আর কি, একই গ্রাউন্ডে যখন সেই অবজেকশন নিল, নির্বাচন কমিশনের যে রিকুইজিশন করা রাজ্য সরকারের যে কর্মী আর কি, যিনি ওখানে রিটার্নিং অফিসার ছিলেন, সে একটি মানে সেই সেম গ্রাউন্ডেই সে তাকে রিজেক্ট করলো না, নমিনেশন তার বাতিল করলো না, মানে হাজি নূরের। আমরা সেটা নিয়েও তো মামলা করেছি, মামলাটা তো বিষয়টি পেন্ডিং আছে হাইকোর্টের কাছে। আর আমি অত্যন্ত আশাবাদী যে হাজি নূর যদিও বা পরলোকগত হয়ে থাকেন আর কি, কিন্তু আলটিমেটলি ওই গ্রাউন্ডে আমরা সাকসেসফুল হব।